আজ জাতীয় শিশু কন্যা দিবস। 2008 সাল থেকে পালিত হচ্ছে এই দিনটি। এই দিনটিকে উদযাপিত করতে এবং শিশু কিশোর কিশোরীদের সচেতন করতে পদযাত্রা হরিহরপাড়ায়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। জাতীয় কন্যা শিশু দিবসে সাধারণ মানুষকে সচেতন করতে হরিহরপাড়ায় পদযাত্রা স্বেচ্ছাসেবী সংস্থার। কন্যা শিশুদের অধিকার সম্পর্কে মানুষকে সচেতন করে তোলা, কন্যা শিশুর শিক্ষা, তাদের স্বাস্থ্য ও পুষ্টির বিষয়ে সচেতন করে তোলার লক্ষ্যে 2008 সাল থেকে জাতীয় শিশু কন্যা দিবস পালিত হয়ে আসছে। বুধবার সকালে hariharpara স্বরূপপুর হাই স্কুল সংলগ্ন এলাকা থেকে শুরু হয় পদযাত্রা। মূলত লিঙ্গ বৈষম্য দূরে সরিয়ে রেখে কন্যা শিশুদের উন্নত ভবিষ্যৎ সুনিশ্চিত করার লক্ষ্যে সাধারণ মানুষকে সচেতন করা হয় এদিনের পদযাত্রা থেকে। এলাকার বিশিষ্টজনেদের পাশাপাশি এলাকার ছাত্রী ও কিশোরীরা এই পদযাত্রায় পা মেলান।
আমরা এই rally র মাধ্যমে আজকে স্বরূপপুর গ্রামের মধ্যে এই বার্তাই প্রেরণ করেছি যে প্রত্যেকটা শিশুকন্যা যেন আগামী দিনে তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, যেন তাদের সম্পূর্ণ বিকাশ ঘটে এবং তারা যেন কোনো রকম কোনো লিঙ্গ বৈষম্যের শিকার না হয়। আজকে আমাদের এই rally এই উপলক্ষেই ছিল এবং আমরা তা সুষ্ঠুভাবে পালন করেছি।